এদিকে দীর্ঘ পনেরো মাস পর সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন মোহাম্মদ আলী আরাফাত এবার দিয়েছেন ডক্টর ইউনুসকে হুঁশিয়ারি এক গিয়ে ঢাকায় কেয়ামত ঘটানোর হুমকিও দিয়েছেন সবশেষ শেখ হাসিনার ফাঁসির রায় বাতিল নিয়ে মুখ খুললেন তিনি এখনো আমি চ্যালেঞ্জ করছি আমি আগেও চ্যালেঞ্জ করেছি কেউ যদি প্রমাণ করতে পারে যে আমি কখনো যুক্তরাষ্ট্রের নাগরিক ছিলাম বা এমনকি আমার গ্রিন কার্ড ছিল তাহলে আমি রাজনীতি তো দূরের কথা কথা বলাই ছেড়ে দেব সত্য এবং সততার কোনো মূল্য নাই বাংলাদেশে আসলে আমাদের সম্পদে হিসাব দিয়েছিলাম আমাদের সেই সৎসাহস ছিল দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এই মুহূর্তে পাওয়ার সবথেকে থেকে বড় ব্রেকিং নিউজ দীর্ঘ চোদ্দ পনেরো মাস পালিয়ে থাকার পরে প্রকাশ্যে আসতে শুরু করেছে কে কে আওয়ামী লীগ নেতারা রীতিমতো আজকে প্রকাশ্যে এসেছে আরফাত আপনারা সবাই চিনে থাকবেন ঢাকা আটা শোনে সে আলোচিত যার সাথে নাকি হিরো আলম নির্বাচন করেছিল দর্শক সে এবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে এক তারিখ থেকে বাংলাদেশে কেয়ামত ঘটাবে নতুন করে কর্মসূচিরও ঘোষণা দিয়েছে দর্শক আরাফাত সেই জাতির উদ্দেশ্যে ভাষণে কি বলেছে চলুন দেখে আসি আশা করি সঙ্গেই থাকবেন এখনো আমি চ্যালেঞ্জ করছি আমি আগেও চ্যালেঞ্জ করেছি কেউ যদি প্রমাণ করতে পারে যে আমি কখনো যুক্তরাষ্ট্রের নাগরিক ছিলাম বা এমনকি আমার গ্রিন কার্ড ছিল তাহলে আমি রাজনীতি তো দূরের কথা কথা বলাই ছেড়ে দেব সত্য এবং সততার কোনো মূল্য নাই বাংলাদেশে আসলে আমাদের সম্পদের হিসাব দিয়েছিলাম আমাদের সেই সৎসাহস ছিল এবং হলফনামা দিয়েছি কিন্তু ইউনুস কিন্তু সম্পদের হিসাব দেয়নি প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম কিছুদিন আগে অনলাইনে একটি আলোচনা শুনছিলাম সেখানে একজন সাংবাদিক প্রশ্ন তুলেছিলেন যে গত পনেরো ষোলো মাস হয়ে গেছে ইউনুসের ক্ষমতা গ্রহণ করা আমরা বলি অবৈধভাবে ক্ষমতা গ্রহণ করা কিন্তু এই পনেরো ষোলো মাসে ইউনুস সে নিচে এবং তার পুরো উপদেষ্টা পরিষদের কেউ তাদের সম্পদের হিসাব জমা দেয়নি এবং তারা কেউ কোনো হলফ দেয়নি অথচ তারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করছে যদিও অবৈধভাবে তাদের কোনো ম্যান্ডেট নেই জনগণের কোনো সমর্থন নেই তারা একেবারেই অবৈধ এবং বেআইনিভাবে অসাংবিধানিকভাবে দখল করে এই কাজগুলো করছে এবং শুধু তাই নয় তারা বিদেশ থেকে বিভিন্ন লোকজন ধরে এনেছে বিভিন্ন পদে বসিয়ে দিয়েছে এটা কখনো বাংলাদেশে থাকেও দেশের বাইরে তাদের নাগরিকত্ব আছে এবং তাদের সব কিছু দেশের বাইরে কিন্তু তারা বাংলাদেশে অনেকটা পিকনিক করতে এসছে এবং তাদের আসলে কতটুকু সম্পদ ছিল না ছিল কোনো হিসাব নিকেশ তারা দিচ্ছে না কিন্তু বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে তারা খেলাধুলা করছে নিয়ম হচ্ছে যদি রাষ্ট্রীয়ভাবে সরকারি এই ধরনের গুরুত্বপূর্ণ পদে কেউ থাকে তাদের শুরুতেই হলফনামা দিয়ে সম্পদের হিসাব দিতে হবে কিন্তু তারা কিন্তু কেউ দেয়নি এবং তারা যে যার মতন করে যা চুক্তি টুক্তি করছে যা ইচ্ছা মন চাচ্ছে করছে কোনো স্বচ্ছতা নেই কোনো ট্রান্সপারেন্সি নেই এবং সময় মতন তারা চলে যাবে এবং তাদেরকে কেউ জবাবদিহির আওতায় কিন্তু আনতে পারবে না কারণ তারা রাজনীতি করে না রাজনৈতিক দলের সাথে তাদের সংশ্লিষ্টতা নেই তাদের কখনো মানুষের কাছে যেতে হবে না ভোট চাইতে হবে না এখন সেই জার্নালিস্ট ভদ্রলোক উনি কথায় কথায় বলছিলেন যে তাহলে কী লাভ হলো আগের আওয়ামী লীগ সরকারের মতনীত হয়ে গেল তো সেইখানে আমি একটু আপত্তি তুলতে চাই আওয়ামী লীগ সরকারের অধীনে আমরা যারা এমপি হয়েছিলাম মন্ত্রী হয়েছিলাম আমরা সবাই আমি সহ আমরা হলফনামা দিয়ে আমাদের সম্পদের হিসেব দিয়েছিলাম এবার আমি আমার নিজের কথা বলি আমি দু দুবার ইলেকশন করেছি দুবারই আমার সম্পদের হিসেব দিয়েছি এটা পাবলিক করা আছে এবং হলফনামাদের হিসেব দিয়েছি এবং আমার সম্পদের যা কিছু আছে তা পুরোটা আমি জনগণের কাছে ওপেন করে দিয়েছি এবং তার বাইরে কেউ কোথাও কিছু যদি পাই আমি সে বিষয় আমার চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া আছে এবং দুঃখজনক হলো সত্যি যে আমাদের বিরুদ্ধে তথ্যপাত্র এবং প্রমাণ সাপেক্ষে আমরা যেসব হিসেব জমা দিয়েছি এবং হলফনামা দিয়েছি সেগুলোর বাইরে যে অসত্য অপপ্রচার করা হচ্ছে কোনো প্রমাণ ছাড়া শুধুমাত্র আমাদেরকে ভিলিফাই করার জন্য কিন্তু তারা যদি প্রমাণ সাপেক্ষে ডকুমেন্টের ভিত্তিতে এগুলো নিয়ে কথা বলতে আসে তারা কিন্তু একটি দাড়ি কমা এমিকলম এদিক ওদিক করতে পারবে না অন্তত আমার ক্ষেত্রে তো পারবেই না এটি আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমাকে নিয়ে মিথ্যাচার করা হলো দুদক থেকে বলা হলো এবং তার রেফারেন্সে প্রথম আলোর মতো নিউজ পর্যন্ত বললো যে আমি নাকি এমপি হয়েছে এবং মন্ত্রী হয়েছি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক থাকা অবস্থায় অর্থাৎ আমি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক ছিলাম বাট সত্য এবং সততার কোনো মূল্য নাই বাংলাদেশে আসলে বাংলাদেশে সেই সবুজ পাসপোর্ট ছাড়া পৃথিবীর কোথাও কোনো দেশে আমার নাগরিকত্ব তো দূরের কথা কোনো রেসিডেন্সিও ছিল না কখনোই ছিল না আমি বাংলাদেশের সবুজ পাসপোর্ট নিয়েই বাংলাদেশে এমপি হয়েছে এবং মন্ত্রী হয়েছে এখনও আমি চ্যালেঞ্জ করছি আমি আগেও চ্যালেঞ্জ করেছি কেউ যদি প্রমাণ করতে পারে যে আমি কখনো যুক্তরাষ্ট্রের নাগরিক ছিলাম বা এমনকি আমার গ্রিন কার্ড ছিল তাহলে আমি রাজনীতি তো দূরের কথা কথা বলাই ছেড়ে দেবো কিন্তু কোনো প্রমাণের প্রয়োজন হয় না তো বাংলাদেশে কারণ আমি একটা মিথ্যাচার করে রোটে দিলেই হয়ে যায় মানে কেউ যাচাই বাছাই করবে না কোনো কিছু তথ্যপাত্র এবং ডকুমেন্টস দলিলপত্র দেখবে না এবং যে কারণে যেটি হয় কি যারা চোররা যারা বিভিন্নভাবে অসৎভাবে আজকে স্বচ্ছতার বাইরে যেয়ে কোনো সম্পদে হিসাব দেয়া ছাড়া সরকারের বিভিন্ন পদে বসে আছে এবং এরা আবার অনেকে বাংলাদেশে এসে বড় বড় পদে বসার আগে বিভিন্ন ধরনের বয়ান চালু করেছিল যে তারা বিদেশে বিভিন্ন জায়গায় বড় বড় চাকরি ছেড়ে দেশের টানে দেশপ্রেমের টানে এখানে এসে হাজির হয়েছে ভণ্ডামি যেসব পদে তারা বসেছে এক একজন তার ধারে পাশেও কোনো পদে তারা তাদের সারা জীবনও চাকরি করার সুযোগ পায়নি বরং আজকে এইসব পদে তারা বাগিয়ে নিয়ে এসব পদগুলোতে বসে তারা তাদের সিভি এবং তাদের রেজিমি সেগুলোতে সারা জীবনের জন্য এগুলো উল্লেখ করবে করে ভবিষ্যতে তারা তাদের ক্যারিয়ারটাকে আসলে ভালো করে ফেললো বাংলাদেশের ট্যাক্স পেয়ারের টাকায় কোনো রকমের জবাবদিহিতা অ্যাকাউন্টেবিলিটি ছাড়া কোনো রকমের স্বচ্ছতা ছাড়া তারা এসে জেকে বসলো তারা এসে অবৈধভাবে এখানে ক্ষমতার অপব্যবহার করে বিভিন্ন পদে বসে থাকলো ট্যাক্স পেয়ারের টাকায় বেতন নিল সুযোগ সুবিধা ভোগ করলো এবং কোনো ধরনের সম্পদ হিসাব দেয়া ছাড়া কোথায় কিভাবে কি চুরিধারি করলো সম্পদ বাড়িয়ে নিল এরা তো কেউ জানতেও পারবে না তো এই ধরনের অন্যায় অবিচার ইউনোসের আমলে হলো এবং দুঃখজনক হলো সত্যি এই সৎসাহস নেই কারো বলার যে আমরা আমাদের সম্পদের হিসাব দিয়েছিলাম আমাদের সেই সৎসাহস ছিল এই সম্পদ হিসাব এখনও দেয়া আছে এবং হলফনামা দিয়েছে কিন্তু ইউনুস কিন্তু সম্পদের হিসাব দেয়নি আমি চ্যালেঞ্জ করে বলছি যে বাংলাদেশ ছাড়া পৃথিবীর আরও কোনো দেশের নাগরিকত্ব দূরের কথা কোনো পিআর বা রেসিডেন্সিও আমার পারমিটও আমার ছিল না আমি মন্ত্রী হওয়ার আগ পর্যন্ত মন্ত্রী হওয়া পর্যন্ত আমি বাংলাদেশের নাগরিক হিসেবে মন্ত্রী হয়েছে এমপি হয়েছে কিন্তু এরা উপদেশ ছাড়া এবং বিভিন্ন পদ বাগিয়ে নিয়েছে যারা যাদেরকে টেনে এনে ইউনুস বসিয়েছে বিভিন্ন জায়গা থেকে এরা একটু এই হলফনামাটা দেখ আমাদেরকে কী সম্পদ ছিল তাদের কোথা থেকে কি সম্পদ অর্জন করেছে এবং তাদের কোথায় কোন দেশে কী নাগরিকত্ব আছে সত্য এবং দলিলের উপর ভিত্তি করে প্রমাণ সাপেক্ষে মানুষকে বিচার করা উচিত শুধুমাত্র প্রোপা গ্যান্ডা অপপ্রচার ন্যারেটিভ অদ্ভুত হয়ে গেছে এই দেশ এবং এই সমাজ সত্যের কোনো মূল্যই নাই সব কিছু হয়ে গেছে মিথ্যাচারের এবং অপপ্রচারের রাজনৈতিকভাবে আমি কাউকে অপছন্দ যদি করি তার সাথে আমার রাজনৈতিক চিন্তাভাবনা যদি মিল না থাকে তার বিরুদ্ধে যত মিথ্যাচার অপপ্রচার আমি বিশ্বাস করি এবং সেগুলো আবার বলতে থাকি প্রচারগুলি করতে থাকি কিন্তু আমিও মিথ্যাচার করছি আর কারো পক্ষে যদি আমার মতামত থাকে তখন তার সাতক্ষণ মাফ আমরা যতদিন না সত্যকে সত্য বলতে পারবো যারা সততার সাথে ইন্টিগ্রিটি নিয়ে রাজনীতি করেছে তাদেরকে মূল্যায়ন করতে পারবো ততদিন পর্যন্ত বাংলাদেশে আসলে সৎ রাজনীতি আসবে না আমরা ওই দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কমপ্লেন করতে থাকবো হ্যাঁ রাজনীতিবিদ এবং সরকারি প্রশাসনে কাজ করা মানুষদের কাছ থেকে সততা খুঁজতে থাক কিন্তু এটা হবে না যদি না আমরা সদ্দের মানুষদেরকে মূল্যায়ন করতে পারি এটি কিন্তু মাথায় রাখতে হবে সত্য এবং ন্যায়ের পথে যারা থাকবেন তাদেরকে স্বীকৃতি দিতে হবে আমি যে রাজনীতি করি কারো পক্ষে হতে পারে বিপক্ষে হতে পারে সেটি আমার ভ্যালিউজের জায়গা থেকে আদর্শের জায়গা থেকে আমি পক্ষ বিপক্ষ থাকতে পারে কিন্তু ব্যক্তি পর্যায়ে যদি কেউ সৎ হন যদি ট্রান্সপারেন্ট হন স্বচ্ছ থাকেন তাহলে সেটিকে আমাদের স্বীকৃতি দেওয়া উচিত তাহলে বাংলাদেশে রাজনীতিবিদদের কাছ থেকে আমরা যেগুলো আশা করি সেইগুলো কিন্তু দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি দর্শক এখন এ বিষয়ে আপনাদের মতামতকে একটু কমেন্টের মাধ্যমে জানান দর্শক এতক্ষণ আশা করি সম্পূর্ণ তথ্যপত্র দেখে আপনারা বুঝতে পেরেছেন যে কি হতে চলেছে এবং কি ঘটছে কথা বলাচ্ছি না পরবর্তীতে থেকে গুরুত্বপূর্ণ কিছু আপডেট আসতে চলেছে খুবই ইমার্জেন্সি কিছু নিউজ তাই সেগুলো দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঠাবে লাইকনটি বাজিয়ে দিন ধন্যবাদ দর্শক এতক্ষণ সাথে থাকার জন্য আল্লাহ হাফিজ